রাজনীতির শেষ কথা হচ্ছে ক্ষমতা আর ক্ষমতাকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা গেল এগারো মাস যাবৎ বাংলাদেশে ঘটছে গুণে গুণে আর দুই দিন ঐতিহাসিক পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন আর ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের ক্ষমতা গ্রহণের সম্ভবত তিনশো একষট্টি বা বাষট্টি জন পরিপূর্ণ হতে যাচ্ছে তো এই ইস্যুতে একটা বড় ধরনের ঘোষণা আসবে সেটা কোনটা জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ এই সনদ শুধু আমার আপনার পরীক্ষার করবে আগামীর বাংলাদেশের তবে এই সনদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে যেগুলা কানেক্ট হতে যাচ্ছে আর এই সনদটা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইন্টারিম সরকার থেকে রাজনৈতিক সরকারের হাতে গেলে কতদূর বাস্তবায়ন হবে সন্দেহ আছে খুব এনসিপির বা এই যুলা আন্দোলনের যারা যোদ্ধা বা প্রথম সারির নায়ক হিসেবে যাদেরকে আমরা চিনি সেই নাহিদ ইসলাম থেকে অনেকেই সংশয় প্রকাশ করেছে এবং তারা বলছেন যে কোন রাজদুদী সরকারের হাতে গেলে এই যুলা সনদ বাইখানে যে বিষয়গুলো কানেক্টেড হতে যাচ্ছে এগুলা বাস্তবায়ন হবে না সুতরাং এই অন্তর্বর্তী সরকারের উচিত তারা ক্ষমতায় থাকতে থাকতে এগুলাকে বাস্তবায়ন করতে হবে কিন্তু এটাকে সঠিক কোনো প্রসেস না এখন নাহিদ ইসলামদের এই স্বপ্নে পানি ঢেলে দিয়েছে বিএনপি কি করছে নির্বাচন এবং সংবিধান সংশোধন নিয়ে গতকালকে একটা বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলছেন যে সংবিধান সংশোধন করতে হলে তা অবশ্যই সংসদের মধ্য দিয়ে করতে হবে এর বাইরে কোনোভাবেই তা সম্ভব না আমরা যতদূর জানি যে আপনার এই জুলাই সনদের মধ্যে সংবিধান সংশোধনের কিছুটা ইস্যু আছে আর এই ইস্যুটা যেভাবে এনসিপি চাচ্ছে যে এই সরকার করে দিতে কিন্তু এই সরকার কি এখন জনগণ কর্তৃক নির্বাচিত সরকার না বিশেষ বিশেষ প্রয়োজনে সময়ে বিশেষ কারণে আপনার এই সরকারটা গঠিত হয়েছিল যেখানে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট ছিল তো সেই রাজনৈতিক দলগুলোর সাথে এখন এই সরকারের সম্পর্কের জায়গাটা তলানিতে চলে আসছে আমির কচু সাহেব বলছেন সংবিধানের যে কোনো সংশোধন করতে হলে তা সংসদের মাধ্যমেই করতে হবে এবং এর জন্য সব রাজনৈতিক দলকে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে গণতান্ত্রিক এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয় তা সংসদের বাইরে সম্ভব নয় যারা আগামীর গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা আসলে গণতন্ত্র কিংবা সংসদীয় ব্যবস্থায় বিশ্বাস করেন না তারা ঠিক কি চায় তারা নিজেরাও জানে না এই কথাটা সত্য এনসিপি জানে তারা কখনোই ক্ষমতায় যাবে না কথা একটা চেয়ারম্যান লোকাল পাস সেখানে আছে। ক্ষমতায় বিএনপি যাবে এটা মোটামুটি চোখ বন্ধ করেই বলা যায় কারণ বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাইব হয়তো বিএনপি নয়ত আওয়ামী লীগ এদের সাথে জোট বাইদা বাকি দলগুলো টিকে থাকতে পারে কিন্তু স্বতন্ত্রভাবে একটা দল গিয়া ক্ষমতায় যাবে এটা এনসিপিও ভালো করে জানে যেটা বিএনপি এখন বিএনপির প্রতি কি এনসিপির আস্থা আছে না বিএনপির প্রতি এনসিপির কোনো আস্থা নাই তাদের কথাবার্তা চালচলন বিভিন্ন বক্তব্য আপনি যদি প্রতিনিয়ত শোনেন তাহলে বুঝতেই পারবেন যে রাজনৈতিক দল হিসাবে জুলাই সনদকে বাস্তবায়ন করবে সেখানে কানেক্টেড হওয়া প্রত্যেকটা জিনিস একটা রাজনৈতিক দল পুঙ্খানুপুঙ্খভাবে মাইনা চলবে এটার উপর আস্থা কিন্তু এনসিপি রাখতে পারতেছে না তো তারা যেটা আস্থা রাখতে পারতেছে না সেখানে তাদের প্রতি অন্য রাজনৈতিক দলগুলো কি আস্থা রাখার মতো জায়গা আছে বা এই দেশের জনগণের তাও কিন্তু নাই আমি এনসিপি নিয়ে করা সমালোচনা করি এই কারণেই যে আমারও ভিডিওগুলো কিন্তু এখনো চ্যানেলে আছে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এনসিপি কে আমরা যথেষ্ট সাপোর্ট করছি তখন রাজনৈতিক দল হয় নাই কিন্তু যখন এই ক্ষণ এই মুহূর্তে এসা এই দলগুলো সর্বোচ্চ পর্যায় থেকে একদম রুট লেভেলে দুর্নীতি চাঁদাবাজি বিভিন্ন জিনিসের হাতে গোনা দু একজন নেতৃত্ব ছাড়া প্রত্যেকের নামেই অথবা এপিএস কারো বাবা কারো ভাই এখন ক্ষমতায় থাকাকালীন এগুলো কিছু হয় না আমিনিক সময় হয়েছে এখন একটার পর একটা বের হচ্ছে না বের হচ্ছে গণমাধ্যম লিখতেছে না লিখতেছে তো এখন তাদের বিরুদ্ধে হয়তো অনেক কিছু আমরা দেখতেছি না বাট যতটুকু দেখতেছি এটারও কোনো অ্যাকশন দেখছি না আর এগুলা দেখা অ্যাকশন হোক না হোক জনগণের কাছে এনসিপির যে মূল্যায়ন ছিল সেটা কমে গেছে তো এখন এনসিপি যে স্বপ্নটা দেখছে জুলাই সনদ নেয়া বা এটার বাস্তবায়নের যে প্রক্রিয়া তারা ভাবছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের মতন হয়তো চাপ দিয়ে এটা করাই ফেলবে আদৌ কিন্তু এটা সম্ভব হবে না দিন শেষে নির্বাচনের মাধ্যমে সবকিছু হবে সময় বলে দেবে ভালো থাকুন